আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, তাদের দিকে খেয়াল তো আমারই রাখতে হবে, তাই না? বেশ কিছুদিন পর আজকে মায়ের বাড়িতে আসছি তাদের জন্য স্পেশাল গিফট নিয়ে, মানে আব্বু আম্মুর জন্য স্পেশাল একটা গিফট নিয়ে আসছি। আমার হাতে তো দেখতেই পাচ্ছ। তোমরা তো জানোই আমার বাবা বাড়ি আর শ্বশুর বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, 1 ঘন্টার রাস্তা। সেজন্য আমি মাঝে মাঝে বাবার বাড়িতে আসি, মানে এখানে ওখানে যাওয়া আসা করি। বেশ কয়েকদিন পরে আজকে আসলাম। আর দেখো এই যে আমার কিউট মুমু, কিন্তু মাশাআল্লাহ এখন অনেক বেশি বড় হয়ে গেছে। একদম ছোট্ট বাচ্চা আনছিলাম, আর এখন দেখো মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, কি কিউট হয়েছে মোমো দেখতে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাই এত বড় প্যাকেটে আমি কি আনছি আমার আব্বু আম্মুর জন্য। বিশাল প্যাকেটটা টেনে টেনে আমি বাড়িতে নিয়ে আসছি, যদিও খুব একটা ভারী না। এটার মধ্যে আছে একটা কমফোর্টার সেট। আমার আম্মুর পছন্দের ইয়েলো কালার নিছি আমি। সামনে যেহেতু শীতকাল, তাই আমার আব্বু আম্মুর জন্য আমি এই সেটটা নিছি। আমার আম্মু আমার সামনেই বসে আছে, আম্মু বলতেছে কালারটা অনেক সুন্দর লাগতেছে। নতুন জিনিস বাসায় নিয়ে আসলাম, তাই আর ওয়েট করব না, এখনই যাব আব্বু আম্মুর বেডরুমে আর এটা সুন্দর করে সেট করে দিব আমি নিজের হাতেই। আমার যদি একটা ভাই থাকতো তাহলে হয়তো আমার এত টেনশন হতো না আমার আব্বু আম্মুর জন্য, কিন্তু কি আর করার, আমি আব্বু আম্মুর একমাত্র মেয়ে, তাই আব্বু আম্মুর খেয়াল আমাকেই রাখতে হয়। আর আমার আম্মু যেহেতু সারাদিন বাড়িতে একা একাই থাকে, তাই আমি মাঝে মাঝে চলে আসি বাবার বাড়িতে, কয়েকদিন আম্মুর সাথে থেকে যাই এখানে। এদিকে কমফোর্টার সেটটা খোলার পর তো আমার কাছেও ভীষণ ভালো লাগতেছে, কালারটা খুবই সুন্দর ফুটছে। আমার আম্মুর এই হলুদ কালারটা খুব পছন্দের। আম্মুকে কোনো থ্রি পিস বা শাড়ি যাই গিফট করি আমি সবসময় এই হলুদ কালারটাই বেশি চয়েস করি। কমফোর্টার সেটের সাথে যে ব্যাগটা দিছে এটার মধ্যে আম্মু চাইলে কাঁথা কম্বল রাখতে পারবে। কয়েকদিন পরে যেহেতু শীত আসবে সেজন্য আমি আগে আগে কমফোর্টার সেট নিয়ে রাখলাম, শীত আসলে তো আবার দাম বেড়ে যাবে। একদম রিজনেবল প্রাইসে এই কমফোর্টার সেটটা আমি নিয়েছি bedding material spot Facebook page থেকে। ছবি দেখে আমি অর্ডার করছিলাম, অনেক ডিজাইন অনেক কালার ছিল, তার মধ্যে আমি আম্মুর পছন্দের এই হলুদ কালারটা চুজ করছি। আর বিছানায় পারার পর মনে হচ্ছে ছবির থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে। বেডশিট, বালিশের কভার, কোল বালিশের কভার, সাথে কমফোর্টার, মানে পুরো একটা বেডের set. Bedding material spot Facebook পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব। অনেক রকমের কালার, অনেক ডিজাইন, অনেক প্রিন্ট পেয়ে যাবা তাদের পেজে তোমরা। আমার শ্বশুর বাড়িতে আমার রুমেও আমি একটা কমফোর্টার সেট নিছি। এত আরাম এই কমফোর্টার গায়ে দিয়ে, আর বেডটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং। বালিশের কভার, কোল বালিশের কভার সবকিছু আমি সুন্দর করে লাগিয়ে নিছি। দেখো এখনই কত সুন্দর লাগতেছে বেডটা দেখতে। আমার আম্মু তো ভীষণ পছন্দ করছে এই সেটটা। আব্বু যদিও এখন বাসায় নাই, তবে রাতে যখন আসবে দেখলে অনেক খুশি হয়ে যাবে, তার মেয়ে তাদের জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে আসছে। আচ্ছা তোমরাই বলো তো কেমন হয়েছে আমার এই গিফটটা, মানে আব্বু আম্মুর জন্য যে নিয়ে আসলাম কেমন হলো এই গিফটটা। তোমরা এরকম সুন্দর কমফোর্টার সেট নিতে চাইলে বেডিং ম্যাটেরিয়াল স্পট পেজে নক দিতে পারো, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে পুরাটা সেট করে। আর একটা কথা, আজকে আমি যে সুন্দর গাউনটা পরে আছি এইটা পরে আমি বাড়িতে আসলাম। এত বেশি সফট আর কমফোর্টেবল, তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারবে না, হাতে পাওয়ার পর বুঝতে পারবে। এইটা আমি নিয়েছি সূচনা ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে। আমার ম্যাক্সিমাম গাউনগুলো তাদের পেজ থেকেই নেওয়া হয়। একের মধ্যে পিঙ্ক, মানে কম্বিনেশনটা দারুণ, সাথে এরকম পিঙ্ক কালার লং একটা হিজাব। মোট কথা দেখতে তো সুন্দর, তার উপর দিয়ে গাউনটা এত বেশি কমফোর্টেবল, আমি এভাবে কখনো বলি না। এই গাউনটা তোমরা পারচেস করলে বুঝতে পারবা, একদম ফ্যান হয়ে যাবা, এইটাই বারবার পরতে ইচ্ছা করবে। এই গাউনের পেজটা আমি ডেসক্রিপশনে ট্যাগ করে দিব, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো, সূচনা ওয়্যার হাউস। যাই হোক, আজকে ভিডিওতে অনেক বকবক করে ফেললাম, তাই না? আমি তো শুধু ওয়েট করতেছি কখন শীত আসবে, একদম কনকনে শীত। শীতের মধ্যে লেপ মুড়ি দিয়ে ঘুমানোর মজাই আলাদা। আর কমফোর্টার সেট থাকলে শীতের মধ্যে আমার আর লেপ লাগে না, এইটাই অনেক সফট আর কমফোর্টেবল। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।